আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, সকাল বাজে হইতেছে কয়টা বাজে? 8:30, 8:30 বাজে। তো সেহরি খায়া ঘুমাইছিলাম, মানে সেহরি খায়া নামাজ পড়ে তারপরে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে 8টার সময় উঠছি। তো উঠা তারপর মুখ টুক ধুইয়া তো নিলয় লিখন উঠছে, যায় দেখি যে নিলয় লিখন হইতেছে ও নানার সাথে পড়তেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করি সকালবেলায়। তো এই যে লিখনের তো স্কুল বন্ধ, এই জন্য এখানেই পড়ে, নিলয়ও পড়ে।
হুম। অতিথির আনন্দ হয়।
অতিথির আনন্দ হয়।
হুম। তিথির মামাতো ভাই
তিথির মামাতো ভাই আমিন আমিন তিথিকে নিয়ে কুমারপাড়ায়
আমিন, আমিন তিথিকে নিয়ে কুমারপাড়ায় যায়।
যায়।
কুমারের মাটি দিয়ে হাঁড়ি পাতিল পুতুল
কুমারের মাটি দিয়ে পাতিল পুতুল।
আজকের আকাশ দেখছেন কেমন হয়ে রয়েছে, খন্ড খন্ড। গাছের জন্য আকাশটা ভালোভাবে দেখাও যায় না, এত গাছ এদিকে। এই যে এইদিকে রাস্তাটা দেখেন, এই যে গাছের জন্য কত সুন্দর দেখা যায় গাছ। আর যখন পাতা পড়ে এইদিকে, যখন হলো মানে এখন তো বসন্তকাল, সব গাছেরই পাতা পড়ে, যখন বাতাস আসে, তো বাতাস আসলে যে পাতাটা পড়ে তখন যে সুন্দর দেখা যায়। কালকে আমি কইছি কি, এক সময় যখন পাতা পড়ে, সব সময় তো ভিডিও ওপেন থাকে না, মানে ই থাকে না, দেখানো যায় না আর কি। কইছি এক সময় যদি আর কি সামনে পড়ে তাহলে আপনাকে দেখাবো যে পাতা পড়লে কত সুন্দর দেখা যায়। এদিকে কোকিল পাখি ডাকতাছে, কোকিল পাখি না এটা কি পাখি জানি, কি পাখি ডাকে এটা, কত ধরনের পাখি তো আছে,
তা সা জিম হা হা দাল জাল রা জা সিন দোয়াত তোয়া জোয়া আইন গাইন
খালি বা।
আলিফ তো আলিফ হ্যাঁ তা তা
তুমি পড়ো, লিখন পড়ো।
তা।
তো ওইদিকে তো লিখন আর নিলয় পড়তেছে, তো ওরা পড়তে থাকুক, আমি অন্য কাজগুলা করি। আইসা পড়ছ? বাবা রে, পড়া শেষ। আলিফ বাতা পড়ছ? পড়া শেষ, দৌড়িয়ে পড়ছে। বে
এদিকে আবার সবাই মিলে আইমান আইমানে বন্ধু লিখন যাইতেছে হচ্ছে মেশিনে গোসল দিতে। তো আমি গোসল দিতাম, আমার আবার একটু ঠান্ডা লাগছে, এখন আমি আজকে গোসল দিব না, ওরা গোসল দিব সবাই মিলে। তো আমরা যাইতেছি, তো চলেন যাই গোসলটা দিয়ে সবাই মিলে একটু আনন্দ করে আসি। ওই যে রান্না হয়েছে, আর কয়েকজন আগে গেছে। ওই খারাও, আমি পিছিয়ে পড়ে যাই গা। তো আজকে যাইতেছি এই রুটে 11 বছর পর। এই রুটে 11 বছর আগে একবার গেছিলাম বিয়ের আগে, তো আজকে যেতেছি 11 বছর পর। তো এদিকে আবার গোসল করব মোটরে, মোটর স্টার্ট কিনে এটাই সন্দেহ। তো যেদিকে ইরি ক্ষেত, ইরি ক্ষেত, ভুট্টা ক্ষেত দুইটাই কত ঘন ঘন মেশিন। ওই যে একটা ই চালু মেশিন চালু, এটা এই জায়গায় কয়েকটা মেশিন, তিনটা না চারটে, আর ওটা তো পাঁচটা, মানে যার যার খেতে সেই সেই মেশিন লাগিয়ে রাখছে। তো যে শুরু হয়ে গেছে গোসল করা। পানি বেশি ওঠে না। কি গভীর গে, ওটাই তো ডুব পারা যাবো। হ্যাঁ
হাই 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 হাই
দেখছে না না জানি গরু দাম দিলে হাই বোধহয় কেডা বানিয়ে যাচ্ছে পাগল না। আরে তুই তাহলে ধর।
একটা ঘুম দেই, একটা ঘুম দেই। ওই আর ডিস্টার্ব নাই, খারাপ।
হ্যাঁ,
তোর বুকে ভিজে নাই।
আলহামদুলিল্লাহ।
তো গোসল করতে করতে কারেন্ট চলে গেছে। তো এখানে গোসল অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক গোসল বাকি।
আচ্ছা ওখানে বসে থাকি।
আর তুমি তো গোসালি করলা না।
আমি কি বসে থাকবো না যাবে
কি জান কানে কোন
কারেন্ট লাইট জ্বলবো তো, কারেন্ট না
কারেন্ট আইব কোন সময় তা ঠিক আছে।
আজান দিলাই তো সবাই বানাই বাজে কত 10 মিনিট পরে মধ্যে আইব।
জানোস না কোথায়?
তাহলে 10 মিনিট থাকি।
তো আমরা এখন চলে যেতেছি বাড়ির দিকে। কারেন্ট আসলো না, তো কারেন্ট কখন আসবো তা ঠিক নাই। তখন বাড়ির দিকে চলে যাই, অনেক গোসল করা হয়েছে। আমরা বাড়িতে এসে পড়ছি, ভালো গরম। কারেন্ট গেছে গা।
করছি যে তুই করার কিন্তু কাজ গেছে না।
তো মা গো।
গোসল তো করে এলাম, ভালোই মানে মজা টজা করলাম। পোলা মানে গোসল করবান সে গেছে গা কারেন্ট। অর্ধেকের গোসল হয়েছে আর অর্ধেকের গোসল হয় নাই।
পরে
পরে বললাম আর কি করুম, আইমানের গোসল হয়ে গেছে গা, ওর আগেই করছে, আর আর দিতে করা পারে নাই। একটা কি করি, বাজার থেকে আহি গা, ঘুরে আহি গা, আইমানে নিয়ে যাই মানিকগঞ্জ যাবো বাজারে।
মানিকগঞ্জ
হ্যাঁ, তো ঘুরে আহি গে,
যাও, ঘুরা হবা।
আইমানে নিয়ে যাই, দুজনে তো ঘুরে যদি কোনো মাছ টাছ পছন্দ হয় তাহলে নিয়ে হবো নি, যদি পাই
মাছ না আনলা সেদিনকে গুড়ে মাছ,
যাই দেখি, যদি মাছ টাছ পাই এমনি ঘুরে আহি গে, ভাল লাগতেছে না।
বড় মাছ আইনো না, তুমি তো বড় মাছ খাও না, গুড়ে মাছ তো খাও, গুড়ে মাছ তো আনছই। যাও, পছন্দ হইলে নিয়ে হবে।
গুড়া মাছ হলে গুড়া মাছ নিয়ে হম, থাকো দেখি যে আহি গেছিলে
আচ্ছা, আইমান যাইবো
যাইব তো গেল।
তাহলে যাও।
হ্যাঁ, রাত মুক্ত দমুক্ত
আবার বলে হাত মুখ ধুইব, হাত মুখ গেছে তো দাও। হ্যাঁ থাকো থাকো থাকো। তো এসে পড়ছি মানিকগঞ্জ শহরে। তো এই যেখানে ফ্লাইওভার পার হয়ে তারপরে বাজারে যাবো একটু। বাজারটা এখনো কখনো যাই নাই মানিকগঞ্জ বাজারে, তো আজকে প্রথম যাবো আর কি। তো চলেন যাই। এই যে আইমান যাইতেছে আগে আগে, এই দাঁড়াও। তো এই দিক দিয়ে হাইটা ওভার ব্রিজ পার হইতে হইব সামনেরটা। তো সামনে ওভার ব্রিজ পার হইয়া তারপরে বাজারে যেতে হইব। আর বাজারটা আমরা চিনি না, তো যাই দেখি আর কি। আমরা আজ ফ্লাইওভারে আছি, ফ্লাইওভার থেকে মানিকগঞ্জ শহরটা একটু দেখাই।
মানিকগঞ্জ টু আড়িসে ঘাট মেন সড়ক,
এটা তো আরিসের রুট তাই না? তো এই সোজা হচ্ছে আরিসের রুট।
পাটুরিয়া ফেরিঘাট
পাটুরা ফেরিঘাট কত দূর এখান থেকে?
27 কিলো লেখা,
27 কিলো। ওরে বাবা, এই জায়গায় থেকে পাটুরিয়া 27 কিলোমিটার। আর এটা হচ্ছে ঢাকা রুট,
নবীনগর জান্দা ঢাকা যায়।
নবীনগর ঢাকা। এই যে কলা, এই কলা আমাকে বাজারে নাই। এটা কি চম্পা কলা মনে হয়? ভাই কলা কার এটা? এটা কি সবজি কলা? কত করে এটা?
হালি হলে 40।
40 টাকা করে।
কলা ভালো হইব ভাইজান।
মানে কম রাখতে পারবো।
না রাখতে পারবো না, কম জিনিস ভালো দেবো।
নেন।
জিনিস ভালো তো এক সাইজ নয়, ছোট বড় আছে যে।
তো মানিকগঞ্জ শহরে ছিলাম একটু কাজে, তো কাজ করা শেষ। তো এখন যাইতেছি একটু মাছের বাজারে। এইদিকে মাছের বাজারটা এখনো বন্ধ দেখি নাই, তো মাছের বাজারটা ঘুরে যাই। তো চলেন যাই মাছের বাজারে যাবো এখন। 250 গ্রাম। আবার এইগুলা কেমন গেছে?
কাকা কম হবে না একটু?
40 টাকা করে দেই, দুই তিন আমি দিতাম।
100 টাকা দিই না, 100 টাকা দিতে। ভাই ইলিশ মাছ কোনটা কত করে গো ভাই? এটা কি ডিম হইব কি এখন? গ্রান গ্রান হবো কিরকম? বড় সাইজ না একটু? এটা কত করে?
আপনি 900 850 টাকা।
বড় সাইজ। বড় ফেলে মাছ কি ভালো? গ্রান হইব এটা?
গ্রামে ভালো দেন বাইসা দিই।
না, আগে দাম করো, আগে যাচাই করো।
দাম ভাই একদম 800 টাকা দেবো।
এই যে এদিকে মাছ আছে, মাছ এইদিকে দেখি। এটা কত করে কাকা? ও কাকা, শোল মাছ কত করে?
একদম 700, দাম করলাম নাই।
700 টাকা কেজি শোল মাছ। শোল মাছ কত করে?
250।
এটা কি তরকারি খায়? তরকারি খায় তো এটা, না না ভাজি খায়? কেজি কত করে? 1000 টাকা কেজি। ওই ইলিশ মাছ কত করবে? কত করে এখন যাবে?
লাস্ট 800 ভাই, ভালো লাগলে
750 রাখেন,
আপনার ওইটা যে বেচতে চালান নাম 780 কিনা।
750 রাখেন।
কত হইল এখন? তো আমার ইলিশ মাছ নেওয়া শেষ, ভালোই পাইলাম। এই কারণে মাঝারি সাইজের 5টা নিচ্ছে। তো চলেন যাই এখন বাড়িতে। সরম পাবো
ধরে গেলাম না।
না, একটু ধরি। তো আমাদের সকল কাজকর্ম করাই শেষ, এখন আমরা সিনতে আছি, চলে যাবো। আমার শালাবাবু খালি সরম পায়। তো প্রচুর জ্যাম পড়ে গেছে,
কত টাকা নিছে?
কি ইলিশ মাছ এত কে
কয়টা?
কয়টা? কত ইলিশ মাছ আনছে?
দেখি তো
বরফ গলে নাই যে,
কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
কতটুকু করে? হাফ কেজি না?
কম আছে।
পাঁচটায় কয় কেজি? কয়ে গেলা ছোট মাছ আনবা জানি।
ছোট মাছ নাই, কি করবো?
ভালোই। এই যে বাড়ির মেয়ের জামাই ইলিশ মাছ নিয়ে এসে শ্বশুর বাড়িতে প্রথম, না
আমার লিডার কো?
লিডার ঘুমাইছে,
লিডার ঘুমাইছে।
নাইলে ততক্ষণ মাছ নিয়ে কাটাকাটি শুরু করে দিত। ভালোই আছে, সুন্দর আছে। কনে গেছিলে মাছ কিনবে?
মানিকগঞ্জ,
বাবা রে, মানিকগঞ্জ ঘুরাইলা ভালোই লাগলো না?
কত না কত হয়েছিল মানিকগঞ্জ কি লাগলো সেটা এখন
মানিকগঞ্জ কেমন লাগবো? পুরোপুরি ঘুরছি নাকি?
মানিকগঞ্জ আর কেমন লাগবে আজকে প্রথম না।
পুরো ঘুরবে আরো
ঘুরবো আমি মাত্র একটু কাল বাজারে, মাত্র কয়েক মিনিট, 5 মিনিটের বাজার ঘুরছি। মোটামুটি ভালোই, খারাপ না, শহর হিসেবে ভালো।
এই তোমরা যে ইলিশ মাছ কিনে আনলাই গেলা না, যদি ইলিশ মাছ কিনলাই তাহলে হলো আরিসা ঘাটে গেতা, মানিকগঞ্জের একটু কিনা আরিসা ঘাট।
আরিচা ঘাটেরও কয় কিলোমিটার তুমি দেখছি, ওখান থেকে 27 কিলোমিটার দূরে।
27।
তো বাজার থেকে এসে একটু জিরাইলাম, তো যাইতে যাইতে ভালোই সময় লাগছে, আর রোদ উঠছে প্রচুর। তো একটু জিরিয়ে তো ই করলাম আর কি, ফ্যানের নিচে গেছিলাম, এত গরম পড়ছে এখন। তো যাই হোক, বাজার করলাম। বাজারে বলতে খালি মাছ। গেছিলাম একটা কাজে, তো কাজ শেষ করে বাজারের পথে আইসা কইছি যে মাছ নিয়ে যাই। তো মাছের বাজারে ঢুকছি, তো ইলিশ মাছ ছোটো ছোটো সাইজের পছন্দ হয়েছে, তো ইলিশ মাছগুলো নিয়ে আসলাম। 5টা ইলিশ মাছ আনছি ছোটো ছোটো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।